নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় দেখো ঘুম থেকে উঠেই সমস্ত কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। গরমের দিনে আমরা কিভাবে চা খাই সেটাই শেয়ার করছি। নিয়ে নিলাম দু কাপ জল আর চিনি দিয়ে দিলাম এক চামচ, দু কাপ চাই এক চামচ চিনি দিয়ে দিলাম, একটু নুন, একটু আদা কুচি, আর ওই যে গুঁড়োটা যে দিলাম সেটা হচ্ছে লং আর হচ্ছে গোলমরিচের পাউডার করে রেখেছি। আর আজকে বানাচ্ছি হচ্ছে লেবু চা। চাটা ছেঁকে নিয়ে এবার হচ্ছে দু ফোঁটা করে লেবুর রস দিয়ে দিব। তখন দেখা যায় কি যে চায়ের কালারটাও চেঞ্জ হয়ে যায় আর খেতে এত টেস্ট লাগে। সকালবেলা যেন এই চাটা খেলে মনটা চনমনে হয়ে যায় আর শরীরটাও ঠান্ডা থাকে। এটা শরীরের পক্ষে খুবই একটা উপকারী চা, এটা বানিয়ে দেখতে পারো। অনেকেই হয়তো লেবু চা খাও, কিন্তু আমি এইভাবে চা বানাই। তো চলো চা খাওয়া দাওয়া শেষ করে এবার হচ্ছে সকালে উঠে যেই না একটু ছাদে এসেছি যে গাছগুলো একটু যত্ন করি। আর আমার ছেলে ঘুম থেকে উঠে আমার পিছন পিছন চলে এসেছে। দেখো এবার একটা গাছ দখল করে বসে আছে, এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। কিছু কিছু গাছ আমি টবে আলাদা করে দিয়েছি। অ্যালোভেরার তো আমার অনেক আছেই, একটা ঝোপ রয়েছে অ্যালোভেরার, তো এখানে একটা দিয়েছে সুন্দর লাগার জন্য। তো গাছগুলো কোথায় রাখবো, এই নিচে রাখছি না, কারণ ছেলে এখন ওই টব নিয়ে ছুটোছুটি করবে, সেই জন্য আর এখনও গোছানো হচ্ছে না। এত রোদে দেখো পার্পল কালারের গাছটা কি কালার হয়ে গেছে, প্রচণ্ড রোদের চাপ। তো এবার চলো বিছানাগুলো একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই। প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য কাজ করতে করতে হাঁপিয়ে যাই, সেই জন্য কথা বলতে বলতেও হাঁপিয়ে যাচ্ছি। কারণ হচ্ছে এখন রান্নাবান্নার জোগাড় করে এসেছি। এবার এখন একটু বড়া করে নেব। এটা হচ্ছে বাঁধাকপি, একটু আলু কুচিয়ে দিয়েছি আর একটু বিট দিয়েছি সাথে, দিয়ে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে এবার কটা বড়া করে নেব। পকোড়া বড়া যাই বলো না কেন। তো এগুলো হচ্ছে ভাত দিয়ে ডাল দিয়ে বেশ ভালো লাগে, তার সঙ্গে একটু লেবু শসা থাকলে সকালের খাবারটা হয়ে যাবে। এখন খুবই গরম পড়েছে, তো ছেলে মেয়ে ওরা কলা আর মুড়ি খেয়েছে। আর এবার মেয়ে বলছে একটু খালি খালি খাবে, যেন করে সস দিয়ে একটু দিয়েছি, ওর ভাই বোন দুজনেই খাবে।
বড়া হলে আমার মেয়ের আর ছেলের ওরকম সস দিয়ে খাওয়া চাই, আমারও ভালো লাগে সেটা, কিন্তু এখন আর সময় নেই, সন্ধেবেলা হলে খাওয়া যায়। তো আজকে বড়াটা সকালেই করেছি। আর এদিকে দুটো মাছের মাথা ছিল, কাতলা মাছের মাথা, এগুলো করবো কাটা চচ্চড়ি। সেই জন্য অনেক রকম সবজি কেটে নিয়েছি। এখানে রয়েছে আলু, বেগুন, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ো, ডাঁটা, কাঁচকলা, এগুলো কাঁচকলা দু এক টুকরো রয়েছে। এগুলো দিয়ে একদম কাটা চচ্চড়ি করবো, এটা খেতে ভীষণই ভালো লাগে। ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে তেল অল্পই দিলাম, কারণ মাছ ভাজাতে প্রচুর তেল লেগেছে, এটাতে একটা তেল আছে। এদিকে একটু আদা বাটা বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে আলুটা আলাদা ভেজে তুলে রেখেছিলাম। এই মশলাটা কষানো হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা কতগুলো চিড়ে দিয়েছি, টমেটোটা গোটাই দিলাম, এটা মিশে যাবে। কোনো সময় মশলার সাথে পেস্ট করেও দিই। এবার সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে একটু হালকা জল দেবো, গামাখা গামাখা করে মাছের কাঁটাগুলো দিয়ে নামিয়ে নিলেই বুঝি কাঁটা চচ্চড়ি। এটা খেতে বেশ হয়েছিল। মাছের মাথাতে যাই রান্না করা যায় না কেন, সত্যি ভালো লাগে। লাউ দিয়ে বলো, কুমড়ো দিয়ে বলো, গোবিন্দভোগ চাল দিয়ে বলো, বাঁধাকপি দিয়ে, আর এরকম বিভিন্ন মিক্স সবজি দিয়েও বেশ ভালো লাগে। তো দুপুরে আরও কি রান্না হয়েছে সেটাও শেয়ার করি। এদিকে ঢেঁকি শাক ভাজা, পাট শাক ভাজা, পটল ভাজা, আর যে আলু পুঁই শাকের তরকারি ছিল হালকা, আর ট্যাংরা মাছের চচ্চড়িটা এটা গতকালকে ছিল অল্প।
শুভ দুপুর বন্ধুরা। দুপুরের মেনুতে রয়েছে পাট শাক, ঢেঁকি শাক।
আর এদিকে সমস্ত রান্নাবান্না শেষে একটু ঘরগুলো মুছে নিচ্ছি। আজকে হাত দিয়ে মুছবো, একদম খাটের তলা তলা কোনায় কাচায় ভালো করে পরিষ্কার করে মুছে নেব। তো সপ্তাহে এক দুদিন এভাবে আমি মুছি। এদিকে ছেলেকে খাওয়াচ্ছি, মানে যুদ্ধ করছি।
নে নে ঘোড়া খা।
ছেলে বলছে ঘোড়াকে আগে খাওয়াতে হবে, তারপর আমাকে খাওয়াতে হবে। ঠিক আছে নে, তবু খা। ছেলে ঘোড়াকে আগে খাওয়াচ্ছি, একবার করে মুখের সামনে নিচ্ছি, ঘোড়া তো খাচ্ছে কেমন জানোই, আর এদিকে ও খেয়ে নিচ্ছে। ঘোড়াকে যখনই খাওয়াচ্ছি ও বলছে না আমি খাবো আমি খাবো। এটা হচ্ছে খেলা। তো এইভাবে খেলার মাধ্যমে খাওয়াতে হবে, যুদ্ধ করতে হবে। এই করতে করতে কখন যে বড় হয়ে যাবে তখন নিজের হাতেই খাবে। মেয়েকে যেমন আমি এখন ধরি না, ও নিজের হাতেই খায়, বেড়েও খেতে পারে। মেয়ে আমার এখন চা বানাতে পারে, ম্যাগি বানাতে পারে, কোনো কিছু তরকারি বা ভাজা টাজা কিছু বসালাম, আমি একটু অন্য কাজে ব্যস্ত থাকলাম, তো ও নাড়তেও পারে, গ্যাস কমাতে পারে, বিভিন্ন কাজ করতে পারে, বিছানাটা তুলতে পারে, ভালো করেই ঘর গোছাতে পারে। যেহেতু মেয়েরা না মাকে নকল করে, তো অনেক কিছুই কাজ আমার মতো করে শিখে গেছে।
তো এইভাবে আমরাও শিখেছি, কিন্তু আমরা আরও ছোটোবেলা থেকে অনেক কাজ শিখেছি। এখনকার বাচ্চা কাচ্চারা একটু মোবাইল নিয়ে থাকে, সেই জন্য দেখবে যে একটু কাজটা কম শেখে, কাজের প্রতি আগ্রহ কম থাকে। কিন্তু ওই যে ধারা মেয়েরা করেই ফেলে, কোনো না কোনো সময় করে ফেলে। যাই হোক, এবার সন্ধেবেলা ওদের একটু টিফিন করে দিয়েছি, ম্যাগি আর ডিম দিয়ে একটু শুকনো শুকনো করে দিয়েছি। তো সসটা দিলাম না, ওরা বলছে সস খাবে না। আর আমার জন্য আমি নিয়েছি এক কাপ লাল চার মুড়ি। এই গরমে এর চেয়ে বেশি টিফিন আমি কিছু করতে চাই না, কারণ গ্যাসের প্রবলেম হয়ে যায়, অম্বল হয়ে যায়। লাল চা মুড়ি ঠিক আছে, সকালবেলা চা বিস্কিট আর সন্ধ্যেবেলা চা মুড়ি, এই হচ্ছে আমার সন্ধ্যেবেলার টিফিন।
হুম।
ওরা এখন দুই ভাই বোন একটু দুষ্টামি করছে রাতের বেলা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে।
তুই কেন লিপস্টিক পরছিস? হ্যাঁ, ওই দে।
ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করো আর একটু পাশে থেকো, আর একটা লাইক করতে ভুলো না। তোমাদের এই একটা লাইক আমাকে ভিডিও বানানোর অনেকটাই অনুপ্রেরণা যোগায়।